আমার একটা সার্টিফিকেট আছে, কি? আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছিলাম, অ্যাডমিট কার্ডের মধ্যে আমার একটা বয়স লেখা আছে, যে বয়সটা আমার মা বলে ওইটা তোমার জন্মদিন নয়। মা যখন বেঁচে ছিলেন মা বলতো এটা তোমার সত্যিকারের জন্মদিন না, ওটাই আমার সরকারি জন্মদিন হয়ে গেল। সব সরকারি নথিতে ওটাই আমার জন্মদিন, আমার আসল জন্মদিন ওটা না। তারপরে ওটা আমার জন্মদিন বলে চলে। কিন্তু যে লোকটা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেয় নাই, ওই যে টুপি পরি বসিয়ে আছে চশমা চোখে, ওই লোকটার তো কোনো জন্মের সার্টিফিকেট নাই, ওই লোকটার হায়ার সেকেন্ডারি পরীক্ষার কোনো অ্যাডমিট কার্ড নাই। তাহলে ওই লোকটা কি করিয়ে প্রমাণ করবে যে জন্মের সার্টিফিকেট দেখাবে কোথার থেকে, ও ভারতীয় কি করে প্রমাণ হবে? চিন্তা করবেন না, আমার জন্মের সার্টিফিকেট নাই, আপনার জন্মের সার্টিফিকেট নাই। আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও জন্মের সার্টিফিকেট নাই। উমরা যদি কোনো জন্মের সার্টিফিকেট দেখায় তাহলে জানবেন ওইটা জাল। তাহলে আমার জন্মের সার্টিফিকেট নাই, আমাকে বাংলাদেশি বলিয়ে বর্ডার পার করবেন, নরেন্দ্র মোদীর জন্মের সার্টিফিকেট নাই, উয়াক ধরিয়ে আমরা পাকিস্তানে পাঠাবো। হ্যাঁ কি না? হ্যাঁ কি না? জোরে বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবে কি আসবে না? জোরে বলেন। দিনহাটায় আমরা জিতবো কি জিতবো না? জোরে বলেন। কালকে ওই যে কি অধিকারী ওটার নাম, বিজেপির শুভেন্দু অধিকারী, উমরা বলছে যে উদয়ন গুহ হচ্ছে কাগজের বাঘ, হালুম হুলুম করে কিন্তু ভোটে হারে। ওই একবার সাতান্ন ভোটে হারলাম নিশীথ প্রামাণিকের কাছে, কিন্তু লজ্জা নাই ওর। পরের বার দুই বছর যাতে না যাইতে এই দিনহাটা কেন্দ্রে সাতান্ন ভোটে আমি হারিয়ে উহাকে একেবারে নাকে ঘষা দিছি, আঠারো হাজার ভোটে নিশীথ প্রামাণিককে লোকসভা ভোটে হারিয়েছি। আমি সাতান্ন ভোটে হেরেছি। উপনির্বাচনে দিনহাটার মানুষ দেখিয়ে দিয়েছে, এক লক্ষ চৌষট্টি হাজার ভোটে জিতেছি, সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয়। প্রথম একজন মহারাষ্ট্রের যিনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটে জিতেছিলেন, আর আমি দ্বিতীয় এক লক্ষ চৌষট্টি। এবার এক লক্ষ করা যাবে?
এই আওয়াজে নাই, করতে হবে, আমার জন্য না, প্রার্থীর জন্য না, বিজেপিকে বুঝিয়ে দেওয়ার জন্য। উদয়ন গুহ যদি কাগজের বাঘ হয়, তাহলে মনে রাখবেন ওই শুভেন্দু অধিকারী হচ্ছে কাকতাড়ুয়া। ওই যে ইয়েতে জমির মধ্যে এমন করিয়া কাকতাড়ুয়া থাকে না, কাক তাড়ানোর জন্য লাগানো হয়, পরে কাক উয়ার মাথায় বসিয়া ওই যে পটি করে, তা ওই শুভেন্দু অধিকারী হচ্ছে অমনে কাকতাড়ুয়া। উয়ার কোনো দম নাই, উয়ার কোনো ক্ষমতা নাই, কিচ্ছু করে না, শুধু একটাই কথা বলে, মমতাকে হারিয়েছি। কালকেও বলেছে মমতাকেও হারিয়েছি, উদয়ন গুহর মালিককে হারিয়েছি, এবার উদয়ন গুহকে হারাবো। আমি সাংবাদিক বন্ধুদের বলি, আপনারা জানিয়ে দিন আপনি উদয়ন গুহকে হারাবেন, এটা আমার কাছে গর্বের বিষয় যে বিরোধী দলের নেতার কাছে হারবো। কিন্তু একটা চ্যালেঞ্জ থাকলো, অন্য কাউকে না দাঁড় করিয়ে ক্ষমতা থাকে নিজে বাপের বেটা হলে নিজে আসিয়া দিনহাটায় দাঁড়ান, আমাকে হারিয়ে দিয়ে প্রমাণ করেন যে আপনি শিশির অধিকারের অধিকারীর সত্যিকারের বেটা, সেটা দম থাকলে প্রমাণ করি দেন। কিন্তু তার আগে প্রত্যেকটা অঞ্চলের নেতাদের বলে দিই, হুঁশিয়ারি দিয়ে বলে দিই, কোন রকম কাজিয়া ক্যাচাল সহ্য করব না। যদি ভালো ফলাফল করতে চান তাহলে নিজেদের মধ্যে কাজিয়া ক্যাচাল বন্ধ করেন। যাই কাজিয়া ক্যাচাল করবে, একজনকে না, কাজিয়া তো একজনের মধ্যে হয় না, দুইজন মিলিয়া কাজিয়া হয়। ওই দুইজনকেই বসিয়ে দেব, একজনকে রাখবো আর একজনকে আদর করব আর একজনকে দূরে সরিয়ে দিব, তা হবে না। যারা কাজিয়া ক্যাচাল করবে তাদের দুজনকেই সরিয়ে দেব। হুঁশিয়ারি দিয়ে দিলাম, হুঁশিয়ারি দিয়ে দিলাম। মানুষের সাথে যদি ভালো ব্যবহার না করেন, মানুষের খোঁজ খবর যদি না রাখেন, খোঁজ খবর রাখার নাম করিয়া যদি এদি ওদি করেন, তাহলে তৃণমূলের দরজা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। এই কথাটাও পরিষ্কারভাবে বলি, মাথায় রাখবেন, তৃণমূলকে হারানোর ক্ষমতা বিজেপির নেই, অন্তত পক্ষে দিনহাটা মহকুমায় নেই।
আমাদের মধ্যে কেউ কেউ থাকে তল কাটার চেষ্টা করে, যারা তল কাটার চেষ্টা করবে আমার কর্মী ভাইদের কাছে আবেদন, তাদের আগে কাটার বন্দোবস্ত তোমরা করবেন। আর বিজেপি জানে হারাতে পারবে না, তাই এসআইআর এর চক্রান্ত হচ্ছে। ভোটার তালিকা সংশোধনের নাম করে আজকে তৃণমূলের ভোটারদের নাম কাটার চক্রান্ত হচ্ছে। কি বলছে যে ভোটার সংখ্যা নাকি কমাবে, পশ্চিম বাংলায় নাকি এক কোটি ভোটারের নাম কম বাদ যাবে বলেছে শুভেন্দু অধিকারী।
কি নিয়ে করছে উদয়ন কালকে?
এই ভোটার নাম থাকবে কি থাকবে না ঠিক করবার মালিক হচ্ছে কি আপনার বাপ, যে আপনি আগের থেকে বলে দিচ্ছেন কার নাম কাটা যাবে? আমরা তো বলি মৃত মানুষের নাম বাদ যাক, যারা বছরের পর বছর দিনাটা ছেড়ে বাইরে চলে গেছেন তাদের নাম বাদ গেলেও আমাদের কোনো অসুবিধে নেই বা আপত্তি নেই। কিন্তু একটা সত্যিকারের ভোটার, একটা ভারতীয় নাগরিক, একটা দিনহাটা বিধানসভা কেন্দ্রের বাসিন্দা, সে হিন্দু হোক মুসলমান হোক, তার নাম যদি অন্যায়ভাবে কাটা হয়, যে কাটবে তার নিস্তার নেই, এটা প্রত্যেকটা মানুষকে বলে দিতে হবে। আর আমি সীমান্তবর্তী এলাকার, আমি বিশেষভাবে বলবো এই এলাকার মানুষগুলো সতর্ক থাকুন, নেতারা সতর্ক থাকুন। নাজিরহাট, সাহেবগঞ্জ, কালমাটি, চৌধুরীহাট, সুকারুরকুটি, নয়ারহাট, এইসব অঞ্চল আর পুটিমারি ওয়ান, এইসব অঞ্চলের মানুষ তৈরি থাকবেন। আপনাদের ভোটার সংখ্যা কমিয়ে দেবার চক্রান্ত তৃণমূল করবে। ওদের ধারণা, ওরা জানে মুসলমানদের একটা বড় অংশ তৃণমূলের সমর্থক, তারা তৃণমূল ছাড়া অন্য কিছু বোঝে না। তাই মুসলমানদের ভোট আগে কাটার চেষ্টা করবে। মুসলমানদের বাংলাদেশি বলে তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা হবে। শুনে রাখবেন, যারা বাইরে আছে তিনশো পঁয়ষট্টি দিন বাইরে থাকুক, আপত্তি নেই। দয়া করে তাদের বলবেন পনেরো দিনের জন্য যেদিন থেকে শুরু হবে এই সার্ভে, সেদিন যেন বাড়ি ফিরে আসে, এই হাসকারি যেন না করে।
যে আমার নাম বাদ যায় যাক, ভোট না দিতে পারলাম কি হবে, আমরা রোজগার করিয়ে আসি। এবার যদি ভোটার তালিকার থেকে নাম বাদ যায়, আগামী দিনে ভোটার তালিকায় আর নাম তুলতে পারবেন না, ভোট দিতে পারবেন না। আর ভোটার তালিকায় নাম না থাকলে আর ভোট দিতে না পারলে আগামী দিনে আপনি ভারতীয় নাগরিক নয়, আপনি বাংলাদেশি, এটা প্রমাণ করে আপনাকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করবে বিজেপি। তাই একবেলা খেতে না পারলেও আপনার কাজ হবে আপনার আত্মীয়কে নিয়ে এসে, আপনার বন্ধুকে নিয়ে এসে ওই সার্ভের মুখোমুখি দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করে যাতে ভোটার তালিকায় আপনার নাম ওঠে তার বন্দোবস্ত করতে হবে। আমাদের চ্যালেঞ্জ এবার ধর্ম নিয়ে নয়, কে হিন্দু কে মুসলমান, বিজেপি হিন্দু না মুসলমানের বন্ধু, তৃণমূল কংগ্রেস হিন্দুর বন্ধু না মুসলমানের বন্ধু, সেটা নিয়ে আমাদের লড়াই না। আমাদের লড়াই যারা বাংলা বিরোধী, যারা বাঙালি বিরোধী, যারা বাংলা ভাষাকে খারাপ করে দিতে চায়, যারা বাংলা ভাষাকে অপমান করতে চায়, যেখানে বিজেপির নেতা দেখবেন, যেখানে বিজেপির নেতারা গ্রামে গঞ্জে ঢুকে মানুষকে ভোটের কথা বলতে যাবে, তাদের দিকে এগিয়ে গিয়ে একটাই আওয়াজ করবেন, আমি বাঙালি, আমি বাংলার মানুষ, আমার ভাষা বাংলা, আমার একটাই স্লোগান, জয় বাংলা, জয় বাংলা। এইভাবে দলে দলে মানুষ ঐক্যবদ্ধ হয়ে বাংলা বাঙালির সম্মান, বাংলা ভাষার সম্মানকে রক্ষা করবেন, এই আবেদন করে সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কেউ যাবেন না। এবার আমাদের।